প্রিয় দর্শক, আছি আমরা এই উখিয়ার হলদিয়া পালং ইউনিয়নের ইউপি নির্বাচনের 9 নম্বর ওয়ার্ড শেরুমকা আলী মাদ্রাসার কেন্দ্রে। এখানে কিছুক্ষণ আগে আমরা এখানে দেখতে পেয়েছি, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর পোস্টার এসেছেন, কিন্তু যে জিনিসটা হয়েছে কিছুক্ষণ আগে এখানে সাংবাদিকরা যখন পর্যবেক্ষণ করতে আসেন তখন এই নৌকা প্রতীকের সমর্থকরা এখানে তাদেরকে বাধা দেয় এবং তাদের উপর হামলা চালায়। তো পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী এসে এখানে মোটামুটি পরিস্থিতি কিছুটা শান্ত পরিবেশ আনে। তারপরেও কিন্তু মেইন গেটে প্রবেশের যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রবেশ মুখেই কিন্তু এখানে নৌকা প্রতীকের সমর্থকদের ভিড় রয়েছে। এখানে হয়তো বা আইন শৃঙ্খলা বাহিনী আসার পর থেকে এখানে মোটামুটি শান্ত পরিবেশ বজায় থাকছে। কিন্তু তারপরেও অনেক অন্য প্রতীকের যারা ভোটার রয়েছেন তারা এখানে আসতে একটু বাধার সম্মুখীন হচ্ছে, কারণ নৌকা প্রতীকের সমর্থকরা এখানে হৈ হুল্লোড় এবং তাদের প্রভাব বিস্তারের কারণে। এছাড়া এখানে সবচেয়ে আমরা স্থানীয় লোকজনের কাছ থেকে শুনেছি যেখানে গণমাধ্যম কর্মী অর্থাৎ স্ট্রিম লাইনের যে গণমাধ্যম কর্মীরা রয়েছেন সেখানে যারা আসতে যেখানে প্রবলেম হচ্ছে সেখানে সাধারণ মানুষ এখানে ভোট প্রদান করতে গেলে এখানে নৌকা প্রতীকের যারা সমর্থক রয়েছেন তারা তাদেরকে বিভিন্নভাবে হুমকি এবং তাদেরকে বাধা দিচ্ছেন। এবং যেহেতু এখানে যেখানে গণমাধ্যম কর্মীর উপর এখানে হামলা করতে তারা দ্বিধাবোধ করেননি, সেখানে তারা স্থানীয় যারা রয়েছেন এবং ভোটাররা রয়েছেন তাদের উপরও হামলা করতে বসেছে এবং নৌকা প্রতীকের সমর্থকরা। আমরা দেখতে পাচ্ছেন এখানে ফোর্স রয়েছেন, এখানে ম্যাজিস্ট্রেট সহ তারা উনি আসার পর থেকে মোটামুটি এখানে তারা অবস্থান এখানে নিয়ে যায়। আমরা এখান থেকে লক্ষ্য করলে একটু দেখা যায় এখানে কিন্তু একটা গেট রয়েছে, একটা গেটই হচ্ছে এটা নৌকা প্রতীক সমর্থক Shah Alam এর নিজ এলাকায়, নিজ এলাকার পাশে, ঘরের পাশে, যেহেতু ঘরের পাশে তার প্রভাব বিস্তার এখানে করা হচ্ছে। এখানে একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, এই এখানে উপরে তাদের কিছু হামলাকারীরা এখানে আমরা দেখতে পাচ্ছি, তারাই এখানে অবস্থান করছেন। এবং আমরা জানি এখানে যারা হামলা করেছেন সাংবাদিকগুলো তারা হচ্ছেন এখানে অধ্যক্ষ Shah Alam এর সন্তান এবং তাদের আত্মীয় স্বজন। তো আমরা অবশ্যই সাথে থাকবেন, আমরা আরো আপডেট জানাবো সামনে। আসসালামু আলাইকুম।